হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বর্তমানে আমাদের কাছে আছে অটোক্লাব। এটা হলো একটা বারো পনেরো সাইজের একটা অটোক্লাব, যেটা হলো ইলেকট্রিক একটা অটোক্লাব। যারা মূলত হসপিটাল অথবা ক্লিনিকের জন্য অটোক্লাব খুঁজে থাকেন তাদের জন্য হলো এই ভিডিওটি। এই ভিডিওতে জানতে পারবেন অটোক্লাব সম্পর্কে বিস্তারিত, অথবা আপনার ক্লিনিক অথবা হসপিটালের জন্য যেই সকল সার্জিক্যাল প্রোডাক্টগুলো প্রয়োজন হবে সেই সম্পর্কে জানতে পারবেন। এইটা হলো একটা বারো এবং বারো বাই পনেরো সাইজের একটা অটোক্লাব, যেটা হলো সম্পূর্ণ কিন্তু মেটালে দেখতে পাচ্ছেন। আমাদের এটা কিন্তু আমাদের এখানে প্রত্যেকটা পার্টস কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল ব্যবহার করা হয়েছে এই অটোক্লাবটাতে। আমাদের কাছে কিন্তু এইটা বাদেও কিন্তু দশ বারো, তারপর নয় নয় অটোক্লাব পেয়ে যাবেন, ইলেকট্রিক প্লাস হলো গ্যাসের চুলার সবগুলি কিন্তু পেয়ে যাবেন। হ্যাঁ, আমাদের এই বারো পনেরো সাইজের অটোক্লাবটিতে টোটাল হলো দশটা নাট ব্যবহার করা হয়েছে ঢাকনাটাকে পুরোপুরি সিল করার জন্য। আমাদের যে মিটারটা দেখতে পাচ্ছেন এইটা বাজারে অন্যান্য মিটার থেকে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল পাবেন ইনশাল্লাহ, এতটুকু নিশ্চয়তা দিতে পারি। এরপর রয়েছে হলো সেন্সরগুলো রয়েছে, এখানে হলো সাইলেন্সার যেগুলো, এটা দিয়ে হলো ইন্ডিকেট করে, ইন্ডিকেটারগুলো পেয়ে যাবেন। এখানে কিন্তু আমরা দুইটা ইন্ডিকেটার পেয়ে আপনার দেওয়া আছে, একটা হলো অটো আর একটা হলো অ্যানালগ, দুইটাই কিন্তু এখানে দেওয়া আছে, সেন্সর দুইটা দেওয়া আছে মোটামুটি এইটা। তারপর আমাদের এটা কিন্তু হ্যান্ডেল বার দিয়ে আপনি অটোমেটিকভাবে আপনি হ্যান্ডেলটাকে মুভমেন্ট করতে পারবেন, ঢাকনাটাকে খুলতে পারবেন, লাগাতে পারবেন। আপনার ঢাকনা খুলে আলাদা কোথাও সাইড করতে হবে না। হ্যাঁ, এর জন্য কিন্তু আমাদের একটা ফাংশনাল সিস্টেম দেওয়া আছে টোটালি। আর আমাদের এই সাইডটাতে হলো আমরা কয়েলগুলো, হিটারগুলো ব্যবহার করব মেনলি। হিটারগুলো এই সাইডটাতে ব্যবহার করা হবে, ইলেকট্রিক হিটারগুলো, দুইটা হিটার ব্যবহার করতে পারবেন। আমাদের অটোক্লাবটাতে কিন্তু দুই সাইডে কিন্তু এসএস এর হাতল ব্যবহার করা হয়েছে, যাতে আপনি এটাকে খুব সহজে কিন্তু ক্যারি করতে পারেন, সেই সুবিধাও দেওয়া আছে। টোটাল একটু আমরা নাটগুলো একটু দেখাচ্ছি খুলে। নাটগুলো খুললে আমরা যেটা দেখতে পাবো টোটালি হলো এই অটোক্লাবটার ভিতরের সাইডটাও আমরা ইনার পার্টটাও কিন্তু দেখতে পাবো। আমাদের এটা কিন্তু আপনি হাত দিয়েই এটাকে আপনি খুলতে পারবেন, লক করতে পারবেন। এটা যারা ব্যবহার করে মূলত তারা এটা সম্পূর্ণ ভালোভাবে বুঝতে পারবেন। এ সাইডে আমাদের নাটগুলো খোলা হোক, আমরা বিস্তারিত একটু আলোচনা করি। হ্যাঁ, আমাদের কাছে কিন্তু আপনার এসএস বলেন, এমএস বলেন ইত্যাদি হসপিটাল বেড থেকে শুরু করে চায়না, মোটামুটি আপনার মেডিকেল সেট আপের জন্য যা যা প্রয়োজন সব কিছুই কিন্তু আমাদের কাছে হোলসেল এ পেয়ে যাবেন। হোলসেল এবং রিটেল প্রাইস দুইটাতেই কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের সব হলো ঢাকা পুরানো পল্টনে। আমাদের হলো ডিসক্রিপশন বক্সে ঠিকানা দেওয়া থাকবে, প্লাস হলো আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ফেসবুক পেজের লিঙ্কও দেওয়া থাকবে আপনার ডিসক্রিপশন বক্সে। ডিসপ্লে দেওয়া নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপে মেসেজ করলেও বিস্তারিত জানতে পারবেন। মোটামুটি দেখতে পাচ্ছেন আমরা কিন্তু টোটালি আমাদের যে দশটা নাট সেটা কিন্তু খোলা হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন টোটাল দশটা নাট খোলা। এখন আমরা শুধু খুব সহজেই কিন্তু এটাকে মুভমেন্ট করতে পারবো। এই যে আমরা এই হ্যান্ডেল এসএসটা একটু ওপরের দিকে উঠালেই কিন্তু আমরা ঢাকনাটা কিন্তু কিছুটা পরিমাণ এটা কিন্তু উঁচু হবে। উঁচু হলে আপনি এইটাকে যেই দিকে মন চায় আপনি বাম অথবা ডাইনে কিন্তু এটাকে সরিয়ে ফেলতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আমি এটাকে কিন্তু এখন বামে চাপাচ্ছি, দেখেন কি সুন্দরভাবে আমাদের যে ডোরটা এটা কিন্তু খুলে যাচ্ছে। এরপর আপনি এখানে ড্রামগুলো সেট আপ করে আপনার হলো কাজ যেটা সেটা কিন্তু সম্পূর্ণ করতে পারবেন মোটামুটি খুব সহজে। এটাকে এখানে আপনার ঢাকনাকে আরেক জায়গায় আপনার স্থানান্তর করতে হবে না, আপনি নিজেই খুব সহজে কিন্তু এটা ক্যারি করতে পারবেন, ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, মোটামুটি দেখতে পাচ্ছেন একবারে অটো সিস্টেম। আমাদের একবারে একটা কিন্তু টাইট কিছু না, আপনি শুধু হালকা একটু হ্যান্ডেল বারটাকে যদি একটু উপরে উঠান সেক্ষেত্রেই আমাদের এটা হলো উঁচু হয়ে যাবে। দেন হলো আপনি যে কোনো দিকে হলো আপনি এটাকে মুভমেন্ট করতে পারবেন। হ্যাঁ, আমাদের এটা কিন্তু সম্পূর্ণ এসএস দেখতে পাচ্ছেন আপনার এসএস এমএসএস সম্পূর্ণ। এই হলো আমাদের ইনার পার্টটা, ভিতর পার্টটা কিন্তু এইটা। ভিতর পার্টটাতে কিন্তু আমরা হলো মোটামুটি আমাদের ফিনিশিংগুলো আপনার টপ নচ ফিনিশিং পাবেন, হান্ড্রেড পার্সেন্ট ফিনিশিং ভালো পাবে, এতটুকু আপনার হলো নিশ্চয়তা থাকতে পারেন, আপনি হলো ফিনিশিংটা ভালো পাবেন। হ্যাঁ, আর এখানে হলো আমরা মেনলি হলো একটা সেট ব্যবহার করা হয়েছে, একটা স্ট্যান্ড ব্যবহার করা হয়েছে আপনি হলো ড্রামগুলো সেট আপ করার জন্য। এটা কিন্তু সম্পূর্ণ আমাদের এসএস, মরিচা পড়ার কোনো সম্ভাবনা নেই। আপনারা কিন্তু সম্পূর্ণটাকে কিন্তু এটাকে আপনি ভিতর হলো এটাকে সেট আপ করতে পারবেন, সেট আপ করে এটাকে এখানে হলো আপনি ড্রামগুলোকে কিন্তু রাখতে পারবেন। হ্যাঁ, মোটামুটি দেখতে পাচ্ছেন এই হলো আমাদের অটোক্লাভের যে বাইরের পার্ট এবং ভিতরের পার্ট আমরা দেখালাম। এটা মূলত আপনি নিজেই আপনার হলো ক্লিনিকের জন্য আপনি নিতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি, আপনার একদম হসপিটাল সেট আপ থেকে শুরু করে আপনার যা যা প্রয়োজন, আপনার ব্লাড প্রেশার মেশিন প্রয়োজন, আপনার হসপিটাল বেড প্রয়োজন, আপনার হলো আপনার এইচ এইচসিবি এইচআইভি আপনার ডিভাইস প্রয়োজন, স্ট্রিপ প্রয়োজন, সব কিছু কিন্তু আমাদের কাছে হোলসেল রেটে পেয়ে যাবেন ইনশাল্লাহ।